আসসালামু আলাইকুম সাউন্ড প্রিয় দেশ বিদেশের ভাইয়েরা, আজকে অনেক মাল ডেলিভারি হচ্ছে, যেমন পিয়ানো 1000টা, তারপর 800, তারপর ওই একটা কনসোল আছে এখানে, মেকি অরিজিনাল একটি কনসোল দেখাচ্ছিলাম আপনাদের। এটি মালগুলো চলে যাবে রংপুর, শাহজাদপুর, সিরাজগঞ্জ, তারপর নেত্রকোনাতে। অবশ্যই আপনারা অন্যান্য মালের জন্য যোগাযোগ করতে পারেন, যেমন মিক্সার আছে একটা, পিবির অরিজিনাল মিক্সার 10 চ্যানেলের, এটা ইউএস এর অরিজিনাল মিক্সার। এদিকে আছে 516, 516 ইন্ডিয়ান রানিং সেটটা, এদিকে ইউনিটও আছে, শো লাইন ট্রান্সফরমার টোয়া। অবশ্যই অন্যান্য সেটও আছে, লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। গুঞ্জন 300, 500 টু জোনের গুঞ্জন, 250 হাউজা, অবশ্যই লাগলে কল করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।